বিপদ কেটে যাওয়ার পর আল্লাহকে ভুলে যাই না তো?
বিপদ কেটে যাওয়ার পর আল্লাহকে ভুলে যাওয়া, গুনাহের জীবনে ফেরত যাওয়া এবং বিপদের দিনের অসহায়ত্বের কথা বেমালুম ভুলে যাওয়ার রোগ মানুষের মজ্জাগত। এই দাবিটা কোরআনও আমরা দেখতে পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাইন আযাকনাহু না'মাআ বা'দা দাররাআ মাসসাতহু লায়াকুলান্না যাহাবাস সাইয়্যাতু আন্নী ইন্নাহু লাফারিহুন ফাখুর। অর্থাৎ আল্লাহ বলেন, আর যদি তার উপরে আসা দুঃখ কষ্টের পরে তাকে আমার নিয়ামত দান করি, তখন সে অবশ্যই অবশ্যই বলবে, আমার দুঃখের দিন তো কেটে গেছে। তখন সে আনন্দে উৎফুল্ল হয়ে পড়ে আর হয়ে পড়ে অহংকারী। সূরা হুদ আয়াত নম্বর দশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগত বান্দাদের উচিত প্রতিটা দুর্যোগ, জীবনের প্রতিটা পরীক্ষা থেকে শিক্ষা নেওয়া। দুর্যোগ নেমে এলে হা হুতাশ করা, দুর্যোগ কেটে যাওয়ার পর মৌজ মাস্তিতে মেতে ওঠা, এমন মনস্তত্ত্ব মুসলিম জীবনের দর্শন হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে বন্যা, দুর্যোগ, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, বৃষ্টি, ঝড়ো বাতাস থেকে, বিভিন্ন আল্লাহর নিদর্শন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।